বিসমিল্লাহির রহমানির রহিম। সবার সুস্বাস্থ্য কামনা করে আমিনশীপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমাদের টিউটোরিয়ালটির বিষয় হলো দলিল এবং খতিয়ানে বাটা দাগ ও ছুট দাগ সম্পর্কে আমরা এই বিষয়টি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটির সঙ্গে থেকে কন্টিনিউ করুন, ভিডিও স্ক্রিপ্ট করে দেখবেন না, কারণ ভিডিও স্ক্রিপ্ট করে দেখলে ভিডিওর যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি যেগুলো শেয়ার করতেছি সেই জিনিসটি মিস হতে পারে। সেক্ষেত্রে আপনার ভিডিওটি জানতে, শিখতে এবং বুঝতে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আজকে আমাদের যে বিষয় দলিল এবং খতিয়ানে যে বাটা দাগ এবং সুট দাগ রয়েছে এই বিষয়ে আমরা আলোচনা করব। আমরা এখানে যে একটি চিত্র অঙ্কন করে রেখেছি এটি একটি নমুনা নকশা। বাংলাদেশে সার্ভেয়ারগণ, ভূমি অফিসের যারা সেটেলমেন্ট অফিসের কাজ করে থাকেন, তারা সশরীরে উপস্থিত হয়ে সদর আমিন, বদর আমিন এরা একত্রিত হয়ে মাঠ পর্যায়ে গিয়ে দাগ নাম্বার বসিয়ে এক একজন ব্যক্তির নামে যে সম্পত্তি রয়েছে সেটি লিপিবদ্ধ যে খতিয়ানে অন্তর্ভুক্ত করে, তার এখানে যে একটি নকশা রয়েছে, নকশা প্রস্তুত করে সেই নকশার একটি নমুনা আমরা এখানে অঙ্কন করেছি আপনাদের বোঝার সুবিধার্থে। দলিল এবং খতিয়ানে বাটা দাগ ও ছুট দাগ, তাহলে নকশার এখানে কি ভূমিকা? হ্যাঁ, নকশাতেই প্রথম হচ্ছে একটি জমির দাগ নাম্বার হিসেবে উল্লেখ করা হয়। তাহলে নকশা বা মৌজায় সাধারণত জমির যে এখানে দেখতেছেন আপনি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, বা এখানে আরো অনেক বেশি দাগ হতে পারে। সেক্ষেত্রে নকশার একটি কর্নারে উল্লেখ থাকে যে দাগ নাম্বার, হয়তো যদি এখানে 12টা দাগ আছে এখানে থাকবে দাগ 12, 1 থেকে 12 পর্যন্ত। যদি বাটা দাগ থাকে তাহলে লেখা থাকবে বাটা দাগ এত বাই এত, যদি সুট দাগ থাকে সেটাও এখানে উল্লেখ করা থাকবে। বিশেষ দৃষ্টি হিসেবে যদি আরো একটি আমি জিনিস বলি, আপনারা অনেকে এই প্রশ্নটি করতে পারেন যে একটি নকশাতে তাহলে যে এভাবে 1 2 3 4 সেটি এপাশে না হয়ে এপাশ থেকেও তো হতে পারে। পাশ দিক বা সেটি বিবেচনা করতে গেলে এভাবে বলতে হয় যে নকশা যখন প্রস্তুত করা হয়, নকশা উত্তর এবং পশ্চিম যে কর্নার থাকে সেখান থেকেই মূলত নকশার 1 নাম্বার দাগ শুরু করা হয়, বাকি ভিন্ন ভিন্ন দাগে এটিকে নেওয়া হয়। তাহলে নকশা হচ্ছে উত্তর বা পশ্চিম দিক থেকে দাগগুলো হয়। এখন দেখা যাচ্ছে সদর আমিন, বদর আমিন সরকারি যে সেটেলমেন্ট কর্মকর্তাগণ রয়েছেন তারা সশরীরে যে মাঠে উপস্থিত হচ্ছে, সেখানে উপস্থিত হতে গিয়ে দেখা গেল এইটি একটি প্লট পরিমাপ করলো, সেখানে তারা প্রথম পরিমাপটি প্লট হিসাবে এটিকে 1 নাম্বার বলে অভিহিত করলো। সেম একইভাবে প্রত্যেকটি করা হলো। এখন বাটা দাগ, তাহলে বাটা দাগটি এটি কখন হয়? আমরা তো দাগ সম্বন্ধে জানলাম, বাটা দাগ কি? বাটা দাগ হচ্ছে এটি যখন একটা জিনিসে আমরা যদি বাটা বাটা কি? মানে ভাগ করা, ভাগ বাটোয়ারা। তাহলে বাটা জিনিসটি অনেক পূর্বে এই কথার প্রচলন ছিল, বর্তমান সময়ে অনেকে এটি বুঝে থাকেন, জেনে থাকেন। আমি সংক্ষেপে বোঝানোর জন্য বাটা হচ্ছে বাটোয়ারা করা বা ভাগ করা। অর্থাৎ যেমন এখানে দেখা যায় যে ৮ নম্বর একটি দাগ রয়েছে, দেখা যাচ্ছে আপনারা দুই ভাই এই সম্পত্তির মালিক, কিন্তু সরকারি যে আমিনগণ রয়েছেন তারা সশরীরে মাঠে উপস্থিত হয়ে এটিকে একটি দাগ ৮ নম্বর দাগ হিসাবে এটি কল্পনা এটি পরিমাপ করে এখানে ৮ নম্বর দাগ উল্লেখ করেছেন। কিছুদিন পরে আপনার মনে হলো যে আসলে আমার যে এখানে দাগটি রয়েছে এই দাগটি আমি এক সম্পত্তির একটি দাগ নাম্বার হিসেবে আমি চাই না, আমি চাচ্ছি যে এই দাগটি হচ্ছে এখান থেকে একটি ভাগ হয়ে যাক, যেহেতু আমার ভাইয়ের অর্ধেক পাবে আমি অর্ধেক পাবো, তাহলে ভিন্ন একটি দাগ হোক। সেক্ষেত্রে আপনি যদি সেই বদর আমিন যারা রয়েছেন তাদের কাছে আবেদন করতে হবে। আবেদন করার পরে তারা এখান থেকে একটি ডিভাইডার করে আপনাদের সম্পত্তি অনুযায়ী সেটা কম বা বেশি হতে পারে, সমস্যা নেই, কিন্তু আপনার মূল দাগ ৮, তাহলে ৮ দাগ, তখন কিন্তু এটা ৮ দাগ নয়, তাহলে এটা কত হবে? সর্বপ্রথম মনে রাখতে হবে আপনি যেই দাগ থেকে ভাগ করতে চাচ্ছেন সেই দাগ এবং এই যে নকশা বা দলিল খতিয়ানে যে দাগ রয়েছে সেই দাগের যে সর্বশেষ দাগ নাম্বার রয়েছে সেটা এখানে কত? ১২। তাহলে ১২ যেহেতু সর্বশেষ খতিয়ানের দাগ নাম্বার, তাহলে এর পরে যে দাগ নাম্বার হবে সেটা কত হবে? অবশ্যই ১৩। তাহলে এখানে ৮ থাকবে এবং এর বাটা দাগ হবে কত? ১৩। তাহলে মূল দাগ হচ্ছে এটা কত ছিল, যেটা প্রথম ৮, তাহলে এর বাটা দাগ কত হলো? ১৩। এখন বলতে পারেন ১৩ যেহেতু এখানে আমি দিলাম, তাহলে যখন ১৪ নম্বর দাগ হবে সেটা কি হবে? তখন ১৪ নম্বর যখন আবার দাগটি হবে তখন ঠিক একইভাবে ৮ বাটা ১৪ এভাবে করে উল্লেখ করা হবে। যদি এর পরবর্তীতে আমরা বাটা দাগ সম্বন্ধে বুঝলাম, এখন যদি আমরা স্যুট দাগ সম্পর্কে আসি, আসলে স্যুট দাগ কি? অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা এই যে ১ নম্বর দাগ এবং ২ নম্বর দাগ রয়েছে, সেই দাগটি চাচ্ছে যে দুই ভাই তারা চাচ্ছে যে তাদের মাঝখানে যে সীমানাটা রয়েছে তারা চাচ্ছে যে এই দাগটিকে না করে টোটাল সম্পত্তিটিকে এক দাগে নিয়ে আসার জন্য, বা দেখা যায় যে এই ভাইয়ের সম্পত্তি বিক্রি করলো, অপর ভাই কিনলো, কিন্তু উনি চাচ্ছে যে জমির দাগ দুটি না হয়ে টোটাল একটি হয়ে যাক। সেক্ষেত্রে এই যে ছুট দাগ, ছুট দাগ মানে কি? ছুটে যাওয়া, ভ্যানিশ হওয়া। সেভাবে এই দাগটি আপনি চাইলে এখান থেকে এটিকে রিমুভ করে বা তাদের থেকে আবেদন করে এই দাগটি ক্লিয়ার করে এখানে আপনি একটি দাগ কল্পনা করতে পারেন, বা তাদের দিলে তারা একটি দাগ হিসাবে অন্তর্ভুক্ত করবে। তাহলে সেই দাগটি কি হবে? এখন আপনি এখানে হচ্ছে এক, আপনি এই জমিটির 1 নম্বর দাগটি আপনি এটি ডিলিট করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার এখানে 2 নম্বর দাগ থাকবে, তাহলে এখানে 2 থাকবে, এর ছুট দাগ কত? 1, যেটা ছুটে গিয়েছে। তাহলে আমরা জানলাম 2 এর 1, তাহলে 2 দাগ হচ্ছে এখন মূল আর ছুট দাগ হচ্ছে 1। আজকের ভিডিও থেকে আমরা জানলাম দলিল এবং খতিয়ানে বাটা দাগ ও ছুট দাগ সম্পর্কে। যদি ভিডিওটি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান। আমরা পরবর্তীতে চেষ্টা করব আপনাদের কমেন্ট আকারে ভিডিও প্রকাশ করার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।